মহারাজ, এখন একটি বিষয়ে আমরা প্রায়শই দেখে থাকি যে কালা জাদুর প্রয়োগ। তো দেখা গেল যে কোনো একটি সংসারের মধ্যে তার মানে ভদ্রলোকের বউ চলে গেছে, বাড়ি থেকে চলে গেছে, এবং সেই বউকে ফিরিয়ে আনার জন্য সেই ভদ্রলোক কি করলেন, তার সন্তানকে তিনি আহ নিয়ে গেলেন একজনের কাছে, তিনি তার বলছেন তোমার সন্তানকে বলি দিতে হবে। মানে এরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর কথা শোনা যাচ্ছে। তো কালা জাদু বলে যে বিষয়টি, সেটি কি আদৌ কোনো তার অস্তিত্ব আছে, বা এই যে তার কালা জাদুর ক্ষেত্রে কাজ করাবার জন্য যে ভয়ঙ্কর কিছু প্রয়োগের কথা অনেকে বলে থাকেন, সেটা কতটা গ্রহণযোগ্য?
কালা জাদু যেটা আছে আমার কাছে গ্রহণযোগ্য নয়,
হুম
আমার কাছে গ্রহণযোগ্য নয়। তন্ত্র শাক বলি আছে,
হুম
মানুষ বলি নেই। কালা জাদু তো কাজ হয়, ভালো কাজ হয়, শত্রু বিনাশ করা যায়।
আচ্ছা,
কেউ কালা জাদুতে ক্ষতি করলে সে আমরা কাজ করি, কালা জাদুতে আমরা কাজ করি, কালা জাদুতে বশীকরণ হয়।
হ্যাঁ,
কালা জাদু জিনিসটা কিন্তু খারাপ নয়, কিন্তু এক শ্রেণীর লোকেরা এই কালা জাদুকে নিয়ে বাজারে বিশ্লেষণ করছে
হুম
খারাপ, তেবাতাম বলে এই কাজ কর, এই কর, নোংরা কাজ। তাই এই কালা জাদু যারা করে তারা নিজেরাও ঠিক নয়।
হুম
দেখবে তাদের দেখতে কালো হবে, একটা মুখটা থোবড়া কালা দেখলেই ভয় লাগবে,
হুম মানে ওই কালা জাদু প্রয়োগ করতে গিয়ে একটা সুস্থ সংসার দেখা গেল অসুস্থ হয়ে পড়লো।
ভেঙে দেয়, ভেঙে দেয়।
হ্যাঁ।
সেইগুলো আমরা কাজ করি, সেগুলোকে আমরা কাজ করে ঘুরিয়ে দিচ্ছি, কিন্তু সর্বক্ষেত্রে তো করা সম্ভব হয় না।
হুম।
লাস্ট স্টেজ কালা জাদুর কাজ, সেগুলোকে চেষ্টা করি। তবে কালা জাদুর কাজ করতাম না, ইদানিং কালা জাদুর কাজ আমাকে শিখতে হলো।
আচ্ছা।
শিখে কালা জাদু ভালো কোনটে খারাপ কোনটে, কোনটে দিয়ে যে একটা খিদিরপুরে কোনো একটা দোকান কাপড়ের, তার দোকানটা চলছে না, স্ত্রীর সঙ্গে তার সম্পর্ক নেই, তো একজন মুসলিম একটা কালা জাদু করেছিল, সেটা এখন ঠিক করেছি, দোকান ঠিক করেছি, স্ত্রী পাগলা পড়া বন্ধ করে দিয়েছি, এখনো কমপ্লিট হয়নি, সে আগের চেয়ে ভালো, স্ত্রীর সঙ্গে তার মিলটা হয়নি, অপারেট করছি, দোকানপত্র ব্যবসা শারীরিক সব জায়গায় বরদাস্ত একদম ভেঙে দিয়েছিল, সেখানে অপারেট করছি, ঠিক আছে।
হুম। হ্যাঁ।
দোকান পুজোর সময় আমাকে ফোন করছে, আজকে চল্লিশ, আজকে আটষট্টি, আজকে ছিয়াত্তর হাজার, নব্বই হাজার, বলছে সেই দোকানটা একদম টোটাল বসে গেছিল, এটা কালাজাদু করেছিল।
হুম।
তো এই কালাজাদু আমরা করছি, করে তার রিপ্লাই দিচ্ছি। এবং যদি যদি সে যদি কেউ কালাজাদু করে মনে করে আমি সে, সে জায়গা তো আমাকে ছুটতে হবে, সে ছোঁয়াটা কত বড় ছোঁয়া সে বুঝতে পারবে, তার শারীরিক সমস্ত বডি প্যারালিসিস হয়ে যাবে।
আচ্ছা।
সেটা আমরা তখন লাস্ট, আমরা কিন্তু খারাপ কাজ করতে চাই না।
হুম।
যদি অপ দু চারজন দশজনকে মেরে ফেলে, তখন সেই লোকটাকে কালা জাদুর মাধ্যমে খারাপ কাজ করলে কোনো অসুবিধা নেই, সেক্ষেত্রে আমরা কালা জাদু মার থেকে পারমিশন নিয়ে করে দেবো, যেন আর লোকের ক্ষতি না। এডুকেশন জায়গাটা এখন দেখতে হবে, বাচ্চা বাচ্চা ছেলে এডুকেশন দেখবে এই কাগজে বাপ ছেলের সঙ্গে সম্পর্ক নষ্ট করে দেয়, আর একটা ছেলে কালাজাদু করে ওর বউটাকে টেনে নিয়ে চলে যাবে।
হ্যাঁ। হুম।
এটা মুসলিম মেয়ের মধ্যেই কালাজাদুটা খুব চালু,
বা আরেকটি দেখা যায় যে মানে মেয়েরা মানে এমন কোনো ছেলের সাথে চলে যাচ্ছে বাড়ির থেকে, যেটা কিন্তু আহ ফ্যামিলির জন্য খুবই অসম্মানজনক।
সে বুঝতে পারছে না, মেয়েটা বুঝতে পারবে না, মেয়েটা বুঝতেই পারবে না এই কারণে।
হ্যাঁ।
সেই কাজগুলো আমি নিচ্ছি অনেকটা, মানে একশো টাকার মধ্যে আমি প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট কভার করেছি, আর কিছুটা ওটা করে ফেললে
হ্যাঁ। মানে এরকম যখন যে হয় মানে আহ কোনো একটি ফ্যামিলি, খুব ভালো একটা ফ্যামিলি, সেই ফ্যামিলির মেয়ে আরেকজনের সাথে, এমন একজনের সাথে চলে গেছে একদম প্রত্যন্ত গ্রামে, একদম মানে সে কোনো কাজ টাজ করছে না ছেলেটি, তো সেক্ষেত্রে তার মাটি যদি চায়, মা বা ফ্যামিলি চায় তার মেয়েকে ফিরিয়ে আনবে, সেগুলো কি করা সম্ভব?
সম্ভব।
কামাখ্যা তন্ত্রের ক্ষমতা কালাজাদুর কিচ্ছু নয়।
হ্যাঁ
কামাখ্যা তন্ত্রে এমন ক্ষমতা কালাজাদু টিকবে না। যখন আমরা কামাখ্যা তন্ত্রে দীক্ষিত, কামাখ্যা যখন আমরা কাজ করব, কালাজাদু তখন টিকবে না।
হ্যাঁ
দেখবে অনেক বাঙালি মেয়েকে মুসলিমরা নিয়ে চলে যায়, নিয়ে গিয়ে তাদের ওখানে গিয়ে নাম টাম খাতুন মাতুন সব নাম টাম লিখিয়ে নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেখান থেকে আমরা বার করে
তারপরে মানে মেয়েটি যখন বোঝে ভুল করেছে সে আর ফিরে আসতে পারে না।
ফিরে তখন আবার তখন
এবার তার ফ্যামিলির লোক যদি চায় মেয়েটিকে ফিরিয়ে আনবে, সেটা কি সম্ভব?
এরকম কেস কয়েকটা করলাম, ফিরিয়ে নিয়ে এলাম।
আচ্ছা।
কয়েকজন মুসলিম বাঙালি মেয়েদের নিয়ে বেরিয়ে যাচ্ছিল,
হুম।
আবার আমি কেস করলাম, বাংলাদেশের কেস, একটা হলদিয়া কেস করেছি, একটা পাঁশকুড়ায় করলাম, খুব করছি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
কামাখ্যার তন্ত্রে একদম ফিরিয়ে নিয়ে চলে আসছি, কোনো অসুবিধা হচ্ছে না। কামাখ্যার তন্ত্রের কাছে কোনো তন্ত্র নেই। আর তারাপীঠে মহাশ্মশানে চিতার ওপর বসে, ডেড বডির ওপর বসে হোম করা লোক, অর্থাৎ ওই ধরনের কালাজাদু আমি পাত্তা দিই না। আমাকে ধমকালে আমি ধমকাই না, আমি তো বলি আমার গলায় কিচ্ছু নেই, কোনো জায়গায় কিচ্ছু নেই, আমাকে একটা গুলটি দিয়ে মার, দেখ রিটার্ন কি দিয়ে দেবে। অনেক দাঁড়িয়ে রেখেছে, এত চুল হাতে, তুই কি লোককে বাঁচাবি? তুই যদি এত কবর টবর পরে থাকিস তুই কি বাঁচাবি? তুই নিজেই প্রোটেকশন নিয়ে বসে আছিস। আমার তো কিচ্ছু প্রোটেকশন নেই, গলা মাদুরি নেই, কিচ্ছু নেই। আর আমি ওই লাল কাপড় পরে ঘুরি না, জিন্সের জামা প্যান্ট পরে ঘুরি, প্যান্ট জামা পরি। তাই মন্দিরে এলে ওই রক্ত রক্ত পরে কাজ করি।